আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর আজকের রেসিপি হচ্ছে লাউশাক। আমি কিভাবে লাউশাক রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কয়েকটা আলু এভাবে কুচি করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু আমি সরিষার তেল এখন খাই তাই লাউ শাকটা সরিষার তেল দিয়েই রান্না করব। তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর দিব কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর রসুনের কোয়া দিব, প্রায় একটা রসুন দিয়েছি। এরপর এগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এরপর ধুয়ে রাখা লাউ শাকগুলো এখানে দিয়ে দিব। আর পানিটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে, কারণ লাউ পাতা থেকে অনেকগুলো পানি বের হবে পরে। এখানে দিয়ে দিব লবণ। লাউ শাকের পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো ইউজ করব। তো লবণ দিয়েছি। এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিব সামান্য, যেহেতু আলু দিয়েছি তাই। এরপর দিব জিরা গুঁড়ো, রসুন বাটা হাফ চামচের মতো। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আর এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ শাক থেকে অনেকটা পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য। তো 3 মিনিট পরে এখন ফিরে আসলাম, পানি অনেকটাই যে বের হয়েছে আর শাকটা অনেকটা কমে গেছে। তো এই পানিটার মধ্যে অবশ্য রান্না করে নিব, আর এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে ডাটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর 3 মিনিট পর আবার ফিরে আসলাম, অনেকটা পানি অবশ্য শুকিয়ে গেছে। এখন এই পানিটার মধ্যে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। আর শাকটা কিন্তু আমি ভাপ দিয়ে নেইনি, সরাসরি রান্না করতেছি। তো এই যে গায়ে গায়ে তেল বাইর হয়েছে আর পানিটা একদমই শুকিয়ে গেছে, মানে পানি নাই বললেই চলে। তো এইভাবে ভাজি করে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে রান্না। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু লাউ শাক ভাজিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা যারা এভাবে রান্না করে খাননি তারা একবার হলে আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করে খাবেন, অনেক বেশি মজা লাগবে। আর এরকম লাউ শাক থাকলে আর কিছুর প্রয়োজন পড়বে না, অনেক বেশি মজা হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।